চোখের সমস্যার কারণে ব্যাট হাতে রীতিমতো সংগ্রাম করছেন সাকিব আল হাসান। সবশেষ ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে দেখা গেল বল হাতে অসহায় সাকিবকে। দুই ইনিংস মিলিয়ে পাননি কোনো উইকেট। এমনকি প্রশ্ন উঠেছে সাকিবের আঙুলের চোট নিয়েও, যে কারণে ম্যাচে ঠিকঠাক বোলিং করতে পারেননি তিনি। এমন পরিস্থিতিতে আলোচনা চলছে দ্বিতীয় টেস্টে টাইগারের অলরাউন্ডার খেলবেন কিনা। সাকিবের সবশেষ অবস্থা আজ কানপুরে জানিয়েছে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। স্পষ্ট করে সংবাদ সম্মেলনে হাথুরু বলেন, সাকিবের চোটের ব্যাপারে অফিসিয়ালি আমার কিছুই জানা নেই। তাহলে দ্বিতীয় টেস্টে সাকিব খেলবেন কিনা? হাথুরুসিংহে বলেন, সাকিবকে নিয়ে এই মুহূর্তে কোনো অনিশ্চয়তা নেই। আমি ফিজিও কিংবা কারো কাছ থেকে এই বিষয়ে কিছুই শুনিনি। প্রথম টেস্টে সাকিবের পারফরমেন্স নিয়ে এরপর হাথুরু বলেন, আমি তার পারফরমেন্স নিয়ে হতাশ নই। গোটা দলের পারফরমেন্স আরও ভালো হতে পারত। আমি নিশ্চিত সে এটাও জানে যে আরও ভালো পারফর্ম করতে পারে। তার সামর্থ্য আমরা সবাই জানি। আমার মতে দ্বিতীয় ইনিংসে সে সত্যি ভালো ব্যাটিং করেছে।